আল্লাহ মুক্তি দাও, প্লিজ মুক্তি দাও আল্লাহ। আল্লাহর কাছে একদম বলি যে আল্লাহ যদি কোনো দিন একটা পবিত্র কোনো কাজ করে থাকি, আল্লাহর কাছে আমি একদম দোয়া চাই, দুই হাত তুলে মুক্তি দাও। আর ভালো লাগতেছে না, বিরক্ত ধরে গেছে, অসহ্য ধরে গেছে। মানে গেমটা, মানে আমি তোমার সাথে বসে আছি, সমকালে প্রোগ্রাম করছি, এটা আমার জানাতে হবে এক্স।
সেই জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের পুরো টান টিম আসলে আমরা অনেক বেশি গ্রেটফুল আপনাদের কাছে, আপনারা অবনীকে যেভাবে কাছে টেনে নিয়েছেন। কারণ আমরা আসলে হয়তো বা আমি স্পেশালি যেহেতু মুসলিম হিসেবে আসলে সবসময় যেটা চাই যে হিজাব আজকে যে আমি পরেছি এটা অলওয়েজ কন্টিনিউ করতে চাই, কিন্তু যেহেতু প্রফেশনের জায়গা।
অপু বিশ্বাসের খোলামেলা ড্রেস পরা নিয়ে এবার লাইভে এসে তুমুল আলোচনার ঝড় তুললেন বুবলি। এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা বিনোদন জগতের সকল আপডেট খবরগুলো সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। বুবলি ভক্তরা সবসময় একটি প্রশ্ন ওঠায় যে Shakib Khan মুসলমান, অপু বিশ্বাস হিন্দু, তাহলে তাদের বিয়ে কিভাবে সম্পূর্ণ হয়? এ বিষয় নিয়ে সবসময় সোশ্যাল মিডিয়াতে অপু বিশ্বাসের ভক্তদেরকে কটাক্ষ করে যায় বুবলির ভক্তরা। বুবলির দর্শক শ্রেণী হয়তো জানেই না যে অপু বিশ্বাসকে Shakib Khan অপু বিশ্বাসকে Shakib Khan বিয়ে করেছে আজকে নয়, এখন থেকে প্রায় আঠারো বিশ বছর আগে। তাহলে তারা এই যুগে এসেও কিভাবে জিজ্ঞেস করে যে হিন্দু মুসলমানের কিভাবে বিয়ে হয়? এদিকে বুবলি একদিন লাইভে এসে হিজাব পরে যে পাঠ নিয়েছে তাতে মনে হয় সে যেন একদম হজ করে হাজি হয়ে এসেছে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। এতক্ষণ সময় ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।